আমাদের এখানে গতকাল রাতের বেলা আর কি ভালোই ঝড় হয়েছে, আর সাথে একটু বৃষ্টিও হয়েছে। মানে একটু বৃষ্টি না, বেশ ভালো মতনই বৃষ্টি হয়েছে। তো ঝড় হওয়া মানেই স্বাভাবিকভাবে প্রত্যেকটা বাড়িরই একই অবস্থাই হয়, প্রচুর পাতা এটা ওটা পড়ে পুরো একদম জায়গা পুরো একদম বিশ্রী কাণ্ড হয়ে যায়। তো সকাল থেকেই সেগুলো পরিষ্কার করতে লাগে, তো ওই জন্য সেগুলো সমস্ত সব পরিষ্কার করে ফেলছি সকালবেলা। একটুখানি পরেই আবার বাচ্চারা পড়তে চলে আসবে, ওই জন্য পটিটা আমি ভালো করে আগে ধুয়ে দিলাম, জলটা একটুখানি যাতে শুকিয়ে যায়। তো সকালবেলা ওরকম আর কি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা এখন দেখছি না আপাতত। তো একটু মেঘলা মেঘলা করে আছে যদিও, এমনি আকাশের দিকে তাকিয়ে মানে বুঝতেই পারছেন আপনারা। কিন্তু কালকে রাতে মানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর সাথে এত bojro biddut পড়েছে যে সাংঘাতিক bojro biddut পড়েছে। বৃষ্টি বা ঝড় হলে কিন্তু অতটাও ভয় করে না, বজ্র পড়লে আমার মনে হয় সবারই ভীষণ ভয় করে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সময় কিন্তু এখন ছটা ছাব্বিশ, আর আজকে হচ্ছে মে মাসের সাত তারিখ, মঙ্গলবার। তো বাচ্চাগুলো এখনও পড়তে আসেনি। কালকে বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে। আর তো ভাবছিলাম যে গাছে আম পড়বে, কিন্তু সকালে উঠে দেখলাম একটাও আম নেই। আমি তো আম খুব একটা সকালবেলা কুড়াই না, এই সাইডে হয়তো একটাতে থাকলে কুড়াই। মা বললো যে কোনো গাছে আম নেই, তার মানে কালকে ঝড়ে আম পড়েনি। বোটা পুরো শক্ত হয়ে গেছে। তো এই সময় আম এই ইয়ে মানে এই সময় আম কি বলুন তো, ওই এই সময় আম ডেসে যাবে তো, বেশ একদম বোটা কি শক্ত। এইগুলো হচ্ছে হিমসাগর আম, আর ওই এইটা হচ্ছে আম্রপালি, এইটা হচ্ছে আম্রপালি। কিন্তু এই আমগুলো ভীষণ বড় বড় হয়, কিন্তু এবছর একদম ছোট ছোট হয়েছে। এইটা হচ্ছে হিমসাগর, মানে এখানে তিনটে হিমসাগর আছে। আর ওই দুটো আম গাছের নাম আমি জানি না কি আম ওটা, আর ওটা খুব একটা ভালো টেস্ট না, কিন্তু হিমসাগর, আম্রপালি এগুলো কিন্তু দারুণ টেস্ট। তো মুরগিগুলোকে এখনও কোনো ব্যবস্থা করিনি। কালকে মুরগি ঘরটা আমি বিকালবেলা ঠিক করলাম, কেননা কালকের আবহাওয়া দেখে মনেই হচ্ছিলো যে খুব ঝড় বৃষ্টি হতে পারে, তো ওই জন্য ভেঙে টেঙে গেছিলো। আমি আবার সমস্ত ঠিক ঠিক করলাম, রাতের বেলা একটু শান্তি পেলাম যে না মুরগিগুলো একটু ভালো থাকবে। তো যাই হোক, ওদেরকে এখন খেতে দেবো, ওই যে ডাকছে। আর বেশ কয়েকটা নারকেলের পাতা পড়েছে এদিক ওদিক করে, সেগুলো তো দেখলাম রাহির পাপা আবার ওদিকে মানে দিল আর কি, বাগানের দিকে দিল। তো রাহির পাপা দু বালতি জল তুলে দিয়েছে পুকুর থেকে, এত স্লিপ যে মানে নামা খুব মুশকিল। তো ওই থালা বাসন মাজবো সেগুলো সব। আর কালকে রাতে একদম কারেন্ট নেই, কালকে সারাদিনে কারেন্টের এত সমস্যা যে একদমই জল তো ছিলই না। তো যাই হোক, আজকে দেখি আবার কখন কি কারেন্ট আসে আর জল দেয়। কারেন্ট এলে জল দেয় আর কি, কোনো অসুবিধা হয় না, কিন্তু কারেন্ট না থাকলে খুব সমস্যা। তো এখনও তো কারেন্ট আসেনি, মোবাইলে চার্জও খুব খুব কম।
তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা এখন শুরু করলাম। আর এর বাবা তো টিউশন নেই, তো এখন পড়তে বসছে। আর মেয়ে একটু মার কাছে গেল, মানে আমি এখানে পটে ঝাঁটাচ্ছিলাম তখন মা এসেছিলো, তো ওই জন্য মায়ের কাছে গেল। আমি কালকে কাঁথা বেডশিট সব কেচেছি, কিন্তু সেগুলো সব এখন বাইরে বের করবো না বের করবো না এটাই ভাবছি, কেননা বাইরে ভীষণ আর কি মেঘলা, আর এখনও পর্যন্ত মানে সূর্য ওঠার কোনো চিন্তা ভাবনা নেই। তো দেখি কী করি এখন।
হ্যাঁ হ্যাঁ।
এই একটা বাচ্চা, তার মানে আরেকটা বাচ্চাও কোথায় আছে তাই না? একটা বাচ্চা হয়তো উড়ে কোথাও পালিয়ে গেছে। ওই যে ছোট্ট মতন একটা দোয়েল পাখির বাসা দেখছেন, ওই বাসা ভেঙে হয়তো মানে নিচে পড়ে গেছে গিয়ে। দুটো করেই তো বাচ্চা থাকে বাসায় সাধারণত, তো একটা বাচ্চা কোথায় গেছে আর একটা বাচ্চা ওই পাওয়া গেল, তো মা আবার ওই গাছে তুলে দিল আর কি। ঝড়ে কত পাখির বাসা যে নষ্ট হয়।
গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় সাতটা দশ। আর এই যে রাহি, আমি আর এই যে একজন এসেছে, আমরা পড়তে বসেছি, তাই তো?
এখন গ্রামের কলে যাব। আমাদের এখানে কারেন্ট কখন আসবে কি ব্যাপার কিচ্ছু জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো সকাল থেকে তো একটুও জল নেই, এক ফোঁটা মানে খাওয়ার জলও নেই। দুটো বাচ্চা পড়তে এসেছে, সাথে ওর পাপাও বসে আছে, আর আমি এই যে কলসিটা নিয়েছি যাচ্ছি। দুদিন ধরে কলসি এনে যদিও মানে কি বলবো সেলাই যন্ত্রণায় কষ্ট পেয়েছি, তবুও কালকে বালতিতে এনেছি, তো ওই ওইটুকু জলে কিছু হয় না। আর আবার রাহির বাবা আবার নটার মধ্যে স্কুলে বেরোবে, তার জন্য জল টল লাগবে আর কি রান্না বান্নার জন্য। তো দেখি আগে এক কলসি জল আনি, এনে তারপরে মানে রান্না টান্না বসাবো। আর এই কলসিটা কিন্তু ভালোই বড়, ছোটো কলসিগুলো আছে সেগুলো ছিদ্র হয়ে গেছে, মানে দুটো কলসি সব ছিদ্র হয়ে গেছে, জল আনলেই পড়ে যায়, তো যার কারণে বড় কলসিটা আনা আর কি। তো এখন দেখি যাই। আর এখনও রাহির বাবা মুখ টুক ধুইনি, জল আনবো তারপর। কি
ওই নাপিত ভাইয়া দাঁড়িয়ে যাচ্ছে, পথে পাখি বাজা হাবাই না রে, হাতে ফায়রা হাতে জল পড়ে, বাতে বুলবুলটি মুক্তি করো, ভাতে ভালুক জানে, নাচতে ভালো মতে মহু নাচে, পেকন ধরে।
বসো বসো বসো, যাবি ওদের সঙ্গে? বসো। তো ওদেরকে এখন ছুটি দিলাম, আয় খেতে দেবো খেতে দেবো। সময় এখন দশটা পাঁচ, আর এইমাত্র খেতে বসলাম। খেতে বসলাম বলতে ওই যে গলা রুটি করেছি সেটাই সোনাকে একটু দেবো একটু, আর আমি একটু খাবো। আর মানে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে করে দিয়েছিলাম রাহির পাপাকে, সেই সময় বাচ্চাদেরকেও দিয়েছিলাম যে বাচ্চাগুলো পড়তে এসেছিলো। আর কিছুটা ছিল, ভেবেছিলাম যে পরে বানিয়ে খাবো, তো বাচ্চাদের ছুটি দিয়ে তারপরে সোনাকে খাওয়ালাম। তারপরে এখন নিজেই গলা রুটি বানিয়ে নিয়ে এসে তারপরে খেতে বসলাম।
ঠিক করে দিচ্ছ? তা আমার গায়ের উপর উঠে জলের জল নেই, যে কারণে আমি মানে রান্নাবান্না কিছু করিনি। গত কালও এরকম রাহির পাপাই গলা রুটি খেয়ে গেছিলো, আজকেও তাই। তো আজকে তো কারেন্টই আসেনি, কালকে তবুও সকালবেলার দিকে কারেন্ট ছিল, আমি এক কলসি তবু জল ভরেছিলাম। কী হয়েছে কী হয়েছে? পটি করবে? পটি করার সময় ওরকম করে।
এই যে একটু আগেই এলাম স্কুল থেকে, আর সকাল থেকে জল ছিল না, একটু আগেই কারেন্ট এসেছে। আর বুলটি এই জলে থালা বাসন মাজছে।
কিন্তু আমাদের বাড়ি কারেন্ট নেই।
আর একটুখানি নাকি এসেছিল বাড়িতে কারেন্ট, তো আবার চলে গেছে। মানে আমাদের বাড়িতেই কারেন্ট আবার চলে গেছে, কোনো একটা প্রবলেম হয়েছে।
হ্যাঁ।
আর সকাল থেকে কখনো মেঘ মেঘলা, কখনো আকাশ পরিষ্কার, রোদ্দুর বেরোচ্ছে। তো আমি এসে শুনলাম আমাদের আমাদের যে নারকেল গাছ আছে না, কালকে প্রচুর তো ঝড় বৃষ্টি হয়েছে, সঙ্গে বজ্রপাত হয়েছে। আর আমাদের এই যে নারকেল গাছ, এই কোনার এই নারকেল গাছের উপরে বজ্র পড়েছে, এই গাছের উপরে বজ্র পড়েছে। মানে কালকের ভীষণ একটা আওয়াজ হচ্ছিলো, প্রচণ্ড একটা আওয়াজ হচ্ছিল। তো আমরা ভয়ে সব ঘরের ভিতরে ঢুকে গিয়েছিলাম। তো ভাবলাম যে আশেপাশে কোথাও পড়েছে হয়তো, কিন্তু এখন দেখছি যে আমাদের গাছে পড়েছে। এই যে একদম মাথা থেকে এই পর্যন্ত, মানে এমনভাবে এসেছে যে এর ভিতরের অংশ বেরিয়ে পড়েছে, দেখুন গোড়া পর্যন্ত, একদম মাথা থেকে মাথা থেকে গোড়া পর্যন্ত। ভালোই বড় গাছ ছিল, একদম ফাট ফেটে মাথা থেকে একদম গোড়া পর্যন্ত বেরিয়ে গেছে, মানে এত গতি বজ্রপাতের। তো এই গাছটা ভালোই ফল হতো, প্রচুর ডাব টাব খেয়েছি আমরা, কিন্তু গাছটা মরে যাবে, খারাপ লাগছে। কি অবস্থা। তো এই প্রচণ্ড গরম ছিল, তো এই গরমের পরে যখন বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয়, তখন প্রচুর বজ্রপাত হয়, এই একটা প্রবলেম। আর এই পাশের যে এই ঝিলটা দেখতে পাচ্ছেন ছেঁচে, আর এই ঝিল ছেঁচা মানেই আমাদের এই পুকুরের জলটাই এবার ছেঁচে দেবো, দিয়ে এই বাঁধ ফাঁদ দেবো, অনেক কাজ বাকি আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার এই মুরগি ঘরটা ভেঙে গেছে, ঝড়ে জাল টালগুলো ছিঁড়ে গেছে, ছিঁড়ে বেরিয়ে গেছে। এই মুরগি ঘরটা আবার ঠিক করতে হবে, সে জল টালগুলো, আর অনেক ডালপালা পড়েছে। হুম, কি ফুল নেবে? ফুল নেবে তুমি? কি করবে ফুল নিয়ে? হুম, নাও ছাড়ো। আমাদের এই কদবেলের গাছের উপরে পাখি বাসা করেছে, তো ভাগ্যিস ঝড়ে ভেঙে যায়নি, কারণ প্রত্যেক বছর এই ঝড় হলে পাখির বাসাগুলো ভেঙে পড়ে যায়। তো দেখছি এটা কিছু হয়নি, মানে তেমন ভয়ঙ্কর ঝড় হয়নি, গতিবেগ খুব একটা বেশি ছিল না, তাই জন্য।
এই যে মাছ কাটা হয়ে গেছে, মাছ ধুয়ে নিয়েও চলে এসেছি। চিংড়ি মাছ আর একটা হয়েছে পার্শে মাছ, আর সাথে ওই পেঁয়াজ লঙ্কা এগুলো সব কেটে নিয়ে চলে এসেছি। সবজি আমার কাটা হয়ে গেছে। তো যেগুলো সাদা মাছ সেগুলো আগে ভেজে নেব, যেগুলো সাদা মাছ সেগুলো আগে ভেজে নেব, ওই জন্য আগে দিয়ে দিয়েছি, আর পরে চিংড়ি মাছটা ভাজবো। আর সবজি কেটেছি এখানে এই যে উচ্ছে আলু আর কলা, কাঁচকলা, পটল আর গাজর কুচি কুচি করে কেটেছি, এটা ভাজা করব। সবজি কাটতে কাটতে একবার সোনাকে খাইয়ে দিলাম, তারপরে আমি একটু নিজে খেলাম। আমি মানে সকালবেলা থেকে ভাত খাইনি বলে প্রচুর খিদে পেয়েছিল, তো ডিম ভাতে ছিল, তো সেটা একটু খেয়ে নিলাম। আর মাথা আঁচড়াইনি আসলে, একটু কোনো রকমে গায়ে জল ঢেলে এসেছি, এক বালতি জামা কাপড় ভেজানো আছে সেগুলো কাচবো, কিন্তু আমি অন্যান্য কাজ করতে গিয়ে একদম ভিজে গিয়েছিলাম, যে জন্যে আমি মানে একটুখানি ভাবলাম যে সেই তো চেঞ্জ করবো, তাহলে একেবারেই মানে একটু গায়ে জল ঢেলে নিই। তো আপাতত এরকম আছি। আর দেখি জল একদম সরু হয়ে আসছে, কখনো কারেন্ট চলে যাচ্ছে, তবু আজকে জল এসেছে। আমি অর্ধেক ড্রাম জল তুলেছি, আর বরমশাইকে বলেছিলাম একটু তুলে দিতে, তো বোধহয় আর অল্প কিছু তুলেছে আর কি। তো ভর্তি না হোক, মোটামুটি অল্প কিছু তোলা থাকলে হাত ধরার মতো একটু নিশ্চিন্তে থাকা যায়। তো এখন ঝপঝপ করে রান্না করে নিই, আর তারপরে মেয়ে ওদিকে কাঁদছে, ও ওকে একটু খেতে দিয়ে ঘুম পাড়ালে ভালো হয়, কিন্তু সেটা আর করতে পারছি না এই যে রান্না বান্নার ঝামেলার জন্য। এইদিকে মানে থালা বাসন রাখার মানে যে র্যাকটা ছিল সেটা নামিয়ে নিয়েছি। গ্যাসের উপরে ভীষণ তেল চিট পড়ে আর খুব সমস্যাও হয়। অনেকে বলে চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজতে নেই, তাহলে কেমন একটা ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, কেমন দড়ি দড়ি মতো হয়ে যায়। কিন্তু রাহির পাপার আবার খুব বেশি করে না ভাজলে আবার মানে খুব বকে যে কেমন কাঁচা কাঁচা থেকে গেছে, একটু মানে শক্ত হয়নি, মানে এরকম করে। তো ওই জন্য আমি কড়া করে চিংড়ি মাছ সবসময় ভাজার চেষ্টা করি। আর আমার একজন ফ্রেন্ড কমেন্ট করছিলেন যে কেন মানে রাহিকে পাপা বলাও, কেন বাবা বলাও না, আমরা তো বাঙালি। তো আসলে ওর বাবার খুব ইচ্ছা যে আমাকে পাপা বলুক। তো আমি এই কথা অনেক ভিডিওতে বলেছি, আমি আবারও বলছি, কমেন্ট পেয়েছি ওই জন্য। তো আসলে ওর বাবার খুব ইচ্ছা যে ওকে একটু পাপা বলুক, তো এই জন্যই ওর বাবা বারবার করে শেখায় যে ও পাপা। আর ও নিজেও মানে রাহির পাপা নিজেও রাহিকে পাপা বলে, আর ওটাই ও শুনতে চায়, ওটাই রাহির পাপা আবার শুনতে চায় আর কি।
রাহির পাপা অনেক আগেই খেয়ে নিয়েছে, ওই জন্য ভাজা অল্প। তো যাই হোক, এখন আমি খেতে বসলাম আর ভিডিওটা এখন শেষ করলাম। ভীষণ ভালো থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।